اللهم آمين. اللهم صل على سيدنا مولانا محمد النبي الأمي وعلى آله وأصحابه وبارك وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم يا شافي الأمراض، يا دافع البليات، يا حلال المشكلات، اللهم استرنا بسترك الجميل. اللهم إني أسألك العفو والعافية في الدين والدنيا والآخرة. اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافينا قبل ذلك يا الله. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ। আল্লাহ, আপনে এমন মাবুদ, এমন এক জাতি আল্লাহ। আল্লাহ, আপনে বান্দা অকলরে জমিনো হাসাইতা পারো, কান্দাইতা পারো রে ভাই আল্লাহ। আল্লাহ, বাদশা বানাইতা পারো, ফকিরও বানাইতা পারো, ইজ্জত দিতা পারো, বেইজ্জত করতা পারো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, কেউররে মক্কা মদিনাও দেখাইতা পারো, কেউররে না দেখাইয়া কবরবাসীও করতা পারো ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন আল্লাহ, কেউররে বেমার দিয়া বিছনার মধ্যে রাখতা পারো, কেউররে জমিনও সুন্দর করি হাঁটাইতা পারো রে ভাই আল্লাহ। আল্লাহ, আপনে এমন এক জাত, এমন এক আল্লাহ, যে আল্লাহর জাতে মানষরে খাওয়াইতা পারো, উপবাসও রাখতা পারো রে ভাই আল্লাহ। আল্লাহ, আমরা এক জমাত মানুষ গভীর রাইত আপনার কাছে দুখান হাত বাড়াইছি রে ভাই আল্লাহ। আমরা যত হাত বাড়াইছি, কে কুন দুঃখের দুঃখী, কে কুন মুসিবত জাতা, কে কুন বেমার লইয়া হাত বাড়াইছইন ইয়া আল্লাহ। আল্লাহ, আপনার জাতর কাছে ভিক মাঙ্গিয়ার, প্রথমে আপনার জাতে আমরার দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। হায় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, মানষে বালা মানুষ জানিয়া আমারে দোয়াত যেমন ফাঁসিছইন, দুখান হাত বাড়াইছি আল্লাহ। নবীজির সুন্নতি লেবাসর ভিতরে থাকার কারণে মানুষে বালা কইতরা ইয়া আল্লাহ। কিন্তু আল্লাহ, ই জমাতো আরো বালা মানুষ আছইন, আপনার বাড়ি দেখনেওয়ালা, তাহাজ্জুদ পড়নেওয়ালা ইয়া আল্লাহ। আল্লাহ, ও আশা আশা দিয়ে দুখান হাত আপনার কাছে বাড়াইছি আল্লাহ, বালা বালা মানুষ আছইন আল্লাহ, তান তানর খাতিরে দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ, আমরারে মাফ করি দেও, আল্লাহ, আমরারে মাফ দেও, আল্লাহ, আমরারে মাফ দেও। খাস করি আমরার মা আর বাবারে মাফ করি দেও ইয়া আল্লাহ। আল্লাহ আপনার কবরবাসী মাই বাবার কবরের গাড়ার জান্নাতের বাগ বানাইয়া দেও। যাদের মাই বাবা জীবিত আছেন আল্লাহ হায়াতে তৈয়বা দরাজ ফরমাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, যারা বিমারি হল আল্লাহ তামামর বিমার দে আপনার কুদরত দি শিফা দান ফরমাও। আল্লাহ এই মসজিদের ইমাম সাহেব বহুদিন থাকি আল্লাহ তাই ন বেমার, আল্লাহ দোয়া চাইছেন আল্লাহ তান বিমার খান্তা কুদরত দি শিফা দেও রে ভাই আল্লাহ। কত বাড়িয়ে ঘরে বেমারি হল শুন বিছনার মধ্যে আল্লাহ তামামর বিমার খানাই আপনি শিফা দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরার হক হালাল রিজিক দি মালামাল ফরমাও, হারাম থাকি বাঁচিয়া থাকার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ বাড়িয়ে ঘরে আমরার পর্দা নিশিনি মা বোন হলের মাফ করি দিও। আল্লাহ যারা যুব সমাজ বেকার রুজি নাই রুজির সন্ধান মিলাইয়া দেও, যারা বিদেশ বাড়ি বিভিন্ন জায়গায় আছেন আল্লাহ ইতারে আপনি বিদেশ বাড়ি হেফাজতে রাখিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ আপনার জাতুর কাছে ভিক মাঙ্গের আল্লাহ আমরা প্রত্যেকরে আল্লাহ আপনার বাড়ি খানো যাওয়া নসিব করো ইয়া আল্লাহ। যারা গেছেন আল্লাহ বারবার যাইবার তৌফিক দেও। মক্কা মদিনা কি আকর্ষণ আপনি রাখছো ইয়া আল্লাহ, একবার দেখলে বারবার যাইতে মনে চায় রে ভাইয়া। যারা কাঙ্গাল হল যাইতে পারছেন না সারারে আপনি দাওয়াত করো রে ভাইয়া আল্লাহ। আল্লাহ আপনারও তো দেখছি না, আপনার হবিবরে দেখছি না, তবুও কাবা গরখান দেখলে মনে শান্তি আইব না নিয়া আল্লাহ। আল্লাহ নবীর গম্বুজে খাজরা খানটা দেখলে মনে একটা তৃপ্তি আইব ইয়া আল্লাহ। আল্লাহ রিয়াজুল জান্নাত নমাজ গিয়া আমরা পড়িবার তৌফিক দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, মহফিল কায়েম করতে গিয়া যুবকলে বড় পরিশ্রম করছেন, মুরব্বী হলে সাহায্য করছেন, সারা টাকা পয়সা দিয়া সাহায্য করছেন ইয়া আল্লাহ। তামামর সৎকার কবুল ফরমাও, শিরনির কবুল ফরমাও। যারা অধিক মেহনত করছেন আল্লাহ তাদের জিন্দেগিরে আপনি উজালা করে দেও ইয়া আল্লাহ। যে বাড়ির মধ্যে খাওয়া পিয়া করলাম মেহমানদারি করছেন আল্লাহ তামামর মেহমানদারির কবুল ফরমাও। আল্লাহ এই বাড়ি ঘরের মধ্যে রহমত বরকত নজুল ফরমাও, তান তানোর তামাম মুর্দে গান হলরে মাফ করি দেও আল্লাহ। খাস করি আল্লাহ এক ভাইয়ে দোয়া চাইছেন আল্লাহ আপনার বন্দার আল্লাহ এই যে ঔষধ করে তার মধ্যে শিফা এনায়ত করিয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ আমার বিশেষ করি আমার জয়নাল ভাইয়ের মা বাবার হায়াতে তৈয়বা দরাজ ফরমাও, আপনার বান্দা বান্দি সকলরে আপনার বাড়ির মেহমান বানাও রে ভাই আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন, আল্লাহ এই জমাতর মধ্যে খাস করি আমরা যত হাত বাড়াইছি খার দিল কোন আশা ইয়া আল্লাহ।
খে কোন মুসিবত যাদা আপনি দেখরা জানলে আল্লাহ প্রত্যেকর দিলর নেক আশারে পুরা ফরমাও, আমরারে মুসিবত তাকি উদ্ধারিয়া লও রে ভাই আল্লাহ। اللهم صل على سيدنا مولانا محمد وسيلة إليك وآله وسلم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.